আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব maxpro mups twenty mg ট্যাবলেটটি নিয়ে। আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, বুক জ্বালাপোড়া থাকে বা অ্যাসিডিটির যন্ত্রণা থাকে, সেই ক্ষেত্রে আপনার জন্য maxpro mups একটু খুবই চমৎকার এবং সেফ একটি অপশন অপশন সো আজ আমরা জানবো maxpro mups ট্যাবলেট কী, কীভাবে কাজ করে এবং এটি সঠিক ব্যবহার বিধি সম্পর্কে। আর ভিডিও শেষে আমরা maxpro mups নিয়ে আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দেবো। আর তারপর যদি কোনো প্রশ্ন বাকি থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিই maxpro mups কি। maxpro mups হচ্ছে একটি Esomeprazole গ্রুপের ওষুধ। এটি একটি পিপিআই যা পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড উৎপাদনকে বন্ধ করতে সাহায্য করে, ফলে গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া এবং আলসার থেকে মুক্তি পাওয়া যায়। maxpro মাপসের ব্যবহারের কথা বলতে গেলে এটি সাধারণত আলসারের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বালা পোড়া, অ্যাসিড রিফ্লাক্স, তারপর আপনার আপনার হচ্ছে খাবারের হজমের সমস্যা, অ্যাসিডিটি নিয়ন্ত্রণ, এইগুলো কাজে ব্যবহার করা হয়। এটি সাধারণত খালি পেটে খাওয়া ভালো, সকালে নাস্তার আগে এবং রাতে খাবারের আগে একটি গ্লাস সম্পূর্ণ পানির সাথে খেলে ভালো হয়। মানে এই যে ওষুধটি খাওয়ার সময় আপনি চেষ্টা করবেন যে বেশি একটু পানি খাওয়ার। আর ডক্টর আপনাকে যদি ডোজ চেঞ্জ করে দেয় তাহলে সেই অনুযায়ী খাবেন, কারণ আপনার বডি কন্ডিশন বা আপনার যে প্রয়োজনীয়তা অনুযায়ী ডাক্তার ডোজ চেঞ্জ করতে পারে, বাট নর্মালি ডোজটা এভাবেই হয়ে থাকে। আমি যদি maxpro মাপসের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলি তাহলে এটি খুবই নিরাপদ একটি ওষুধ, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে অনেকের ক্ষেত্রে মাথা ব্যথা, বমি ভাব বা ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য এই টাইপের সমস্যা দেখা দিতে পারে। আর বেশি দিন দীর্ঘদিন লং টার্ম ইউজ করলে আপনার হয়তোবা ক্যালসিয়ামের ঘাটতি, হাড়ের দুর্বলতা দেখা দিতে পারে। তাই আপনি ওষুধটি গ্রহণ করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। তো এখন আসা যাক আপনাদের কিছু কমন প্রশ্ন প্রশ্ন নিয়ে। অনেকে প্রশ্ন করে থাকেন যে maxpro mups দিনে কয়বার খাওয়া যায়, যেটা আমি বললাম একটু আগে যে আপনি দিনে এক থেকে দুইবার নিতে পারেন। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে এটি গর্ভবতী মা বা স্তনদানকারী মা ইউজ করতে পারবেন কি না। এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ইউজ করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু যারা গর্ভবতী মা আছেন তাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে অবশ্যই ওষুধটি নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে নেবেন। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে এটি কতদিন পর্যন্ত খাওয়া যেতে পারে। আপনার সমস্যা সমাধান না পর্যন্ত আপনি খেতে পারবেন, কিন্তু লং টার্ম ইউজ করতে গেলে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে ইউজ করতে হবে, কারণ এটা আপনি যদি লং টার্ম ইউজ করেন সেক্ষেত্রে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি এবং অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও maxpro mups নিয়ে। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।